আমি মুরিদ হয়ে চলে যাব এই মালঞ্চারে ভবনে। তাই আমি আর বিলম্ব না করি, আমি ডেকে দেখি আমার মামা জানকে। কোথায় মামা জানি?
এ কি 12 বছর ধরে আছি আমি সপ্তম পাতালে, কেউ না ডাকে মনে মামা মামা বলে, আজকে ডাকিল মনে মামা বলে। তবে আমি দেখে আসি বাইরে থেকে, তুমি কে বারে?
মামা জাহান, আমি যে কলির Satya Pir মামা জান।
এ কি ও কলির Satya Pir?
হ্যাঁ মামা, হ্যাঁ।
তুই আমায় মামা বললি, ঠিক আছে বলে ভাগিনা, তুই আজকে আমার বাড়িতে কি মনে করে এসেছিস বলতো?
আমি যে জন্ম হয়েছি, আমি যে এখনো মুরিদ হইনি।
হাই, আচ্ছা,
আমি তোমার বাড়িতে এসেছি মুরিদ হওয়ার জন্য মামা জান।
ও Satya Pir, তুই এখনো জলম হইছি কিন্তু মুড়ি ধরবা পারিস নি, মুড়ি ধোবা ইচ্ছি।
বলো। এখন আমি মুরিদ হইনি। হ্যাঁ মামা জান, হ্যাঁ।
কিন্তু Satya Pir, এই যে তুই জন্ম নিছি, তুই বের খৌরি কামান করিসি?
বলো। মামা জাহান, এই যে আমি ধরার বুকে জন্ম নিয়েছি, জন্ম নেওয়ার সাথে সাথে আমি তোমার কাছে এসেছি।
হ্যাঁ।
আমি যে এখনো যে আমি খেউরি কামান করিনি মামা জান।
ওরে Satya Pir, তুই যদি খেউরি কামান না করিস আমি তোকে মুরিদ করতে পারবো না।
বলো। মামা জাহান, তাহলে বলো মামা, আমি কোথায় গেলি, কোথায় গিয়ে আমি খেউরি কামান করিব?
হ্যাঁ। ওরে Satya Pir, তুই এই মুহূর্তে ছুটে যাবি ওই কাশীপুর শহরে।
বলো। হ্যাঁ হ্যাঁ,
কাশীপুর শহরে রয়েছে মধু নাপিতের ঘর, তার বাড়িতে যাবে আর খেউরি কামান করে আমার গোচরে আসবে।
ঠিক আছে মামা জান, ঠিক আছে। আমি তাহলে যাব ওই মধুশীলের বাড়িতে আর খেউরি করে আসবো তোমার কাছে মামা জান।
হাই, তবে ঠিক আছে,
আর যাবার সময় জানাই মামা শত শত সালাম মামা জান।
ওয়ালাইকুম সালাম।
এই তো আমি আর বিলম্ব না করি, আমি এখন চলে যাব কাশীপুর শহরে ওই মধুশীলের বাড়িতে। তাই তো Satya Pir যাবার সময় বলতেছে, এই সত্য চলিবে চলিবে মালন চাতে, সত্য চলিবে
কি বলতেছে? চলেবে মালন চাতে, সত চলেবে চলেবে।
এই বলিয়া কলির পীর কি কর্ম করেলো, মালন চাতে যাবে বাচ্চা প্রথম মেলা দিল। সত্য চলিবে
চলেবে মালন চাতে, সত চলেবে চলেবে মালন চাতে, সত চলেবে চলেবে।
এই বলিয়া কলির পীর কি কর্ম করেলো, লা ইলাহা কালমা খানি হৃদয়ে জপিল। সত্য চলিবে
চলেবে চলেবে মালন চাতে, সত চলেবে চলেবে মালন চাতে, সত চলেবে চলেবে।
সত্য চলিবে।
লা ইলাহা কালমা খানি হৃদয়ে জপিল। ধীরে ধীরে দেখো পীর কিছু দূরে গেল।
শত চলেবে চলেবে মালন চাতে, শত চলেবে চলেবে
মালন চাতে,
শত চলেবে চলেবে।
ধীরে যাচ্ছে, আস্তে যাচ্ছে, করিল গমন। কিছু দূরে গিয়া পীর দিলেন দর্শন।
শত চলেবে চলেবে মালন চাতে, শত চলেবে চলেবে মালন চাতে, শত চলেবে চলেবে।
মধুশীলের ঘরি খানি নজর দেখিল। ভরম দরজায় গিয়া পীর উপনীত হইল।
শত চলেবে চলেবে
মালন চাতে,
শত চলেবে চলেবে
মালন চাতে, শত
চলেবে চলেবে।
এই কি, এই তো আমি দেখতে দেখতে এসে পড়েছি ওই কাশীপুর শহরে মধুশীলের ঘরে। এই যে দেখতেছি মধুশীলের ঘর, আমি আর বিলম্ব না করি, আমি এবারে ডেকে নেব ওই মধু নাপিতকে। কোথায় রে মধু নাপিত?
ওগে বায়ু, কে রে মোক মধু নাপিত, মধু নাপিত করে ডাকে চলে যাচ্ছে?
তোর কাস্টমার আছে রে মধু নাপিত।
ওরে মধু নাপিত।
থামো বারে, থামো, যাচি, যাচি। বাপরে, এনে তো বয়স হয়ে গেছে আমার।
মধু নাপিত, মধু নাপিত চিন্তা করতেছে যে লক্ষ লক্ষ ফকিরকে আমি খেউরি করেছি, কিন্তু এই ফকিরের হাগে দেখি আমার মন বলতেছে যে এই কোনো জহুদি ফকির হবে। তাই তো মধু নাপিত এক মূর্তি ছিল কেমন দুই মূর্তি হইল, 80 বছরের বুড়ো সেজে সেই ফকিরের কাছে গেল।
আহা।
ওগে মা। কে বারে আইছেন বারে? তোমা কে বারে?
ওরে মধু নাপিত।
তোমা কে?
আমাকে চিনতে পারছো না নাপিত?
নাই, না, হামা চিনা পাচিনি।
আমি যে অতিথি ফকির বাপু।
ও ফকির সাহেব।
হারি।
আচ্ছা, তোমা হামা বাড়ি কি বা আসলেন কদি?
আমি যে তোমার কাছে এসেছি খেউরি করিবারে।
ওরে বা। তোমা হামারটি খেউরি করবা আইছে?
হারি।
আচ্ছা, পারবে তো অচল হয়ে গেছে।
এ দা।
হ্যাঁ।
এ দে মোরটি খেউরি করবা আইছে গে।
হ্যাঁ, দেহটা তো কাঁপে চলে যেত রে।
একে তো মোর বুড়ালি রোগ।
হ্যাঁ।
পাছাখান করছে মোর টরট টরট।
চামড়াখান ঢিল গেছে না?
এ দা।
হ্যাঁ।
হাত পালা তো মোর কাঁপে চলে যাচ্ছে, এখন কেন করে খেউরি করিম রে?
আরে ওটা নার্ভের রোগ, নার্ভের রোগ।
ওটা কথা রে ভাই।
ওরে মধু নাপিত।
বয়সটা তো কম না। ইয়ে, ইয়ে।
ওরে মধু।
আস্তে।
হ্যাঁ, ফকির সাহেব।
মধুরে।
এই শুনো, হামাক কি কছে?
কি রে মধু?
তোমা যখন হামারটি খেউরি কামান করবেন কে?
হ্যাঁ।
তা হামার তো বয়সটা দেখায় পাচ্ছেন।
হ্যাঁ, দেখছি মধুরে।
80 বছর বয়স চলছে হামার।
সত্যি বলেছ মধু।
তা তোমা যদি হামারটি খেউরি কামান করেন, এটি না মোর সুযোগ আছে গে। এই বয়সটা মুই চেংড়া বয়স করে নিম। যদি করবা পারে তে খেউরি করে দিম, নি করবা পারলে নাই দিম।
কেমন করে করবো? হ্যাঁ।
এ ফকির সাহেব।
বলো মধু, বলো।
তোমা যদি হামাক 80 বছর বয়স থেকে 12 বছরের বালক করবা পারেন, তে হামা তোমাক খেউরি করবা পারি।
ওরে মধু।
হ্যাঁ।
আরে তুই কি করে ভাবলি যে আমি তোকে 80 বছর ছেলে আমি 12 বছরের যুবক করতে পারি?
এ ফকির সাহেব।
হ্যাঁ, বলো।
তোমাক দেখে মনে হচ্ছে তোমা কিছু চিলিম চুরি করে আইছেন।
আরে ইলিম জানে রে ভাই।
হ্যাঁ, ইলিম শিখে আইছেন।
ওরে মধু।
ও।
আরে তাহলে 12 বছরের নয়, তোকে আমি 18 বছরের যুবক করে দিব রে।
18 বছর করবে?
আহারে।
হ্যাঁ, করো।
কিন্তু তোকে আমি যুবক করতে পারি।
হ্যাঁ।
তোর কোনো যদি বিপদ হয়, আমাকে বলতে পারবে না মধুশীল।
আচ্ছা। ও, বিপদ হলে?
হারি।
নাই কমো, নাই কমো।
ঠিক আছে মধু।
হ্যাঁ, করো, করো, করো।
তাহলে তোকে 18 বছরের যুবক করে দেব রে।
হ্যাঁ, করো, করো।
আরে যারে যারে মধু নাপিত দোয়া দিলাম তরে। আরে 18 বছরের যুবক হ তুই এখানের পরে।
আরে বাপ, কোমর তো সোজা হয়ে যাচ্ছে রে। ও গে মা, বাপ রে। কোমরটা এখন মনে আসান পাল দা।
ওরে মধু।
ওরে বাপ। এ দা, এই যে মোর চেংড়ামতি বয়সটা হইল রে। এখন তো মনটা করছে চার পাঁচটা হজম করিম রে।
কি?
ওই দা।
দেখবো।
তোকে ভাঙায় কবা আমি।
ও।
চার পাঁচটা হজম করে দিম দা।
পারবো?
তে তবে মুই কি কহছু?
কি কহছি?
এই যে মুই এখন চেংড়া হয়ে গেনু।
হ্যাঁ।
এই বয়সটা মোর চলবে নি আর, মানে এই পোশাকটা চলবে নি।
চলে ফের রে।
পোশাক মোক চেঞ্জ করবা।
হ্যাঁ, হ্যাঁ।
এ ভিড়, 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 ভিড়। খুলা নেই রে।
হ্যাঁ, ভিড়, ভিড়।
এ দেখে যায়।
এতলা বাল দিছি রে। ও। কি হলে?
এবার মোক কেমন লাগছে রে?
এলা তো চেংড়া হয়ে গেল রে।
হিরোর মতন করছি না?
একদম ধর্মেন্দ্র।
দাদা, মোর বহুত দিনকার আশা ছিল যে মুই চেংড়া হয় না, মুই বেটি ছুয়া পটাম।
ইয়ে।
ওরে মধু।
মধুরী।
কদি শুনো।
আরে আমি খেউরি করতে এসেছি।
হ্যাঁ।
তাড়াতাড়ি করে খেউরি করে দাও, আমাকে যে যেতে হবে মালঞ্চারে ভুবনে।
আর শোনো।
বলো।
আমার তো এখন চেংড়া হয় কেন?
হ্যাঁ।
তোমরা বসো, আমার বাড়ির যাচ্ছি, বাড়ির থেকে আমার নাপিতানি ঠিনা থেকে জিনিসলা আনবো।
হ্যাঁ।
তারপর তোমাক হাজাম করে দিমো, খেউরি করে দিমো, গোটা করমো।
ঠিক আছে মধু।
আমার যেহেতু মনটা তোমাক খুশি কইছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমাকেও খুশি করমো।
ঠিক আছে, আমি এখানেই বসে থাকবো রে।
হ্যাঁ, বসো, বসো, বসো।
ঠিক আছে মধু।
এলা মুই বাড়িত যাও দি, মোর নাপিতানি মোক চিনা পাচ্ছে না নাই দেখু। এ নাপিতানি গে, এ নাপিতানি। এ নাপিতানি গে।
কি হইল? হ্যাঁ, কেনে ডাকাচ্ছেন রে?
মোক চিনা পালো রে?
কে তোমা বাড়ি?
মুই গে, মুই গে, তোর ভাতার গে।
মোর ভাতার? মোর ভাতার হচ্ছে 80 বছরের বুড়া, তোমার ছেলেটা 18 বছরের ছোড়া, এসে কছেন আমার ভাতার।
ওই নাপিতানি।
এ মধু।
ও।
তোর কয়টা বউ রে?
মোর দুইটা বউ।
তোর দুইটা বউ?
হ্যাঁ, এইটা ছোটকি।
আ বড়কি?
বড়কি ঘরত নিন্দাছে।
আচ্ছা, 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 আচ্ছা।
এ ছোটকি, তোর শরীরটা খারাপ দেখা পাচ্ছু মুই। তুই প্রেসার করবা পারবো নি, তুই বস তো, মুই বড়কিক ডাকাও। এ নাপিতানি গে! ও চিকন কালা রে, নাম ধরিয়া বাঁশি বাজা।
এই চিকন কালা রে, নাম ধরিয়া বাঁশি ডাকিস না, চিকন কালা রে।
ও
এই যে খালি নাপিতটা ঝেলমাক না, সকালে কেনি কে ডাক দিলি, আজ আলে কুকুরটার মতো নিকে ফেলান। তা দুপুর হয়ে যাচ্ছে, এখনো আসা আসি নাই। আজ আসো খালি ঝেলমারো, ওকে মুই বারণ দিয়া পূজা করি।
মুই তো বাদা চেংরা হয়ে গেছু। তবে দেখা যাক।
এ নাপিতানি।
কি রে?
বাড়িটা তো আজকে সুনসান গে।
এই, উলা কাজের সময় টেকের টেকের করেন না মোর সঙ্গে, কয়ে দিচ্ছু কিন্তু।
হ্যাঁ, তো শোনা না তো এখান গে।
কিলা শোনাম রে?
ওই যেখান মুততে মুততে কইছিল।
এই, মুততে মুততে না, মুখখান মুছতে মুছতে।
ও হ্যাঁ, মুখখান মুছতে মুছতে।
তোর মুখ ছোটু।
দিল গে।
ওই দা।
হ্যাঁ।
ওই নাতি।
কি গে?
ব্যাপার হচ্ছে বয়স তো এলা মোর দেখতে দেখতে 60 বছর পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বয়স তোর অনেক।
গলার ভোল্টেজ আর ওইরকম নাই।
আচ্ছা।
হিতি না তোর নানারা কুকুরটা একটা তিন পাতাল করে বেড়াচ্ছে হিতি হুতি।
ইস।
লাস্টে ফের এরা ছটকি বলে শোনা পাচ্ছু তে কাবার সঙ্গে বলে ছটকি বেনাছে নাকি?
হ্যাঁ।
বলে কাবার সঙ্গে বলে টানাম টানাম চলছে।
আচ্ছা।
তা মোর কিন্তু চোখত পড়ে নাই, যদি খালি চোখত পড়ে।
আচ্ছা।
একটা গুদিয়াই দিম।
এ নানি।
হ্যাঁ, বাড়িত এতলা ছোয়া পোয়া আছে দাও।
আচ্ছা, কেতলা ছোয়া পোয়া তোর গে?
কইস না দাও।
কেতলা ছোয়া গে?
না কইস কথা রে।
ইস, খুবই দুঃখ তোর।
মোর দুঃখলা দেখা হাঁস মুরগিলা পর্যন্ত কান্দেছে।
ও তোর দুঃখ দেখে হাঁস মুরগিলা কান্দেছে।
হ্যাঁ দাও।
কেমন দুঃখ গে?
টেপা টেপি এর আগে দি, ফুলের সেবা সেবি, দিনে রাইতে অঝলত বৈশা, পড়ে চোখের পানি রে মোর, পড়ে চোখের পানি, পড়ে
চোখের পানি রে মোর, পড়ে চোখের পানি। টেপা টেপি এর আগে দে, ছোয়ার
টেপা টেপি এর আগে দি, ফুলের সেবা সেবি, দিনে রাইতে অঝলত বৈশা, পড়ে চোখের পানি ভাই মোর, পড়ে চোখের পানি।
পড়ে চোখের পানি রে মোর, পড়ে চোখের পানি, পড়ে চোখের পানি রে মোর, পড়ে চোখের পানি।
ওই দা, শুনলো?
বুঝাইনি পানু।
যে টেপা টেপি এর আগে দি, এলা হইল মোর ছুয়ালার নাম। ফুলের সেবা সেবি, আর দিনে রাইতে অঝলত বৈশা পড়ছে মোর চোখের পানি। কেনে অঝলত বৈশা পানি পড়ছে জানিস?
কেন গে?
সারা দিন কামাই করিয়া আনে এক সের চাল, ওরে বাবা, আনে এক সের চাল, নুন নাহি তেল নাহি, এক ফোঁটা ঝাল রে মোর, এক ফোঁটা ঝাল।
এক ফোঁটা জল রে মোর, এক ফোঁটা তেল, এক ফোঁটা তেল রে মোর, এক ফোঁটা তেল।
সারা দিনে কামাই করিয়া আনে এক সের চাল, ও টেপার বাপ, আনে এক সের চাল।
বসে পড়ুন, জল আসবে না।
নাহি মরিচ নাহি, এক ফোঁটা তেল রে মোর, এক ফোঁটা তেল।
এক ফোঁটা তেল রে মোর, এক ফোঁটা তেল, এক ফোঁটা তেল রে মোর, এক ফোঁটা তেল।
হয় নাকি?
কি হল গে?
যে সারাদিনে কামাই করিয়া তোর নানা আনছে খালি মাত্র এক সের চাল।
হ্যাঁ। চাল।
তাতে নুন নাই, মরিচ নাই, এক ফোঁটা তেলও নাই।
হ্যাঁ। আচ্ছা। বাপরে,
কি দিয়ে হামরা শাকখান খামো কদি ভাই?
অনেক দুঃখ তোর গে।
চরম লাস্টে দেখ, হামার নদীটা যাছু আর ঝিনাই গুঞ্জলা মারিয়া মারিয়া ওইলা খাচু।
আচ্ছা, তোর ছ পোয়া কয়জন গে?
ছ পোয়া?
হ্যাঁ।
ভেলনা দাও।
কেন, কেতলা শোনা তো।
ও কেন করে হসি?
হ্যাঁ।
তোর মা। অনা হাঁস মুরগির মতন রে মই হইসং ছোয়ার মা, মই হইসং ছোয়ার মা। পেটের জ্বালায় ছাওয়া কান্দে, জয়লাই ওঠে গাও রে মোর,
জয়লাই ওঠে গাও, জয়লাই উঠে গাও রে মোর, জয়লাই উঠে গাও, জয়লাই উঠে গাও রে মোর।
আরে, এই যে মোর নাপিতানি মনের আনন্দে গান করছে রে।
হাঁস মুরগির হইসং ছাওয়ার মা, ও মই হইসং ছাওয়ার মা। পেটের জ্বালায় ছাওয়া কান্দে, জয়লাই ওঠে গাও রে মোর, জয়লাই ওঠে গাও।
টেপা টেপি লাগে দে, হইসো ছাওয়ার মা। দিনে রাতে অগলা দেবাসে পরে চোখের পানি রে মোর, পরে চোখের পানি।
পরে চোখের পানি রে মোর, পরে চোখের পানি।
শোনো দা, যে হাঁস